দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম চট্টগ্রাম টাইমস আপডেট। আবার একটি নতুন তথ্য নিয়ে চলে আসলো আপনাদের মাঝে। দর্শক, আমি এখন অবস্থান করতেছি হযরত শাহ্ মোহছেন আউলিয়া (রহ.) মাজার শরীফে। দর্শক, আমরা এই মাজার শরীফের ইতিহাস জেনে আসবো। দর্শক সঙ্গে থাকুন, আমাদের প্রতিনিধি মাইমুনা রহমান নিশাত আপনাদের এই মাজারের ইতিহাস সম্বন্ধে আপনাদেরকে জানাবে। সঙ্গে থাকুন।
ধন্যবাদ মোবারক ভাই। হযরত শাহ্ মোহছেন আউলিয়া (রহ.) ছিলেন চট্টগ্রামের বার আউলিয়াদের অন্যতম। ইসলামের আলো ছড়াতে তিনি ইয়েমেন থেকে এসেছিলেন এই বাংলার মাটিতে। তিনি আজীবন ইসলাম প্রচার ও আধ্যাত্মিক সাধনায় লিপ্ত ছিলেন। তার জন্মের সঠিক সাল জানা না গেলেও ধারণা করা হয় তিনি প্রায় ৯৯ বছর বয়সে ইন্তেকাল করেন ৬ আষাঢ় আনোয়ারা উপজেলার জিউড়ি গ্রামে। তিনি সমাধিস্থ হন এই স্থানে বটতলী আনোয়ারায়। এই মাজার শরীফ শুধুমাত্র একটি ঐতিহাসিক স্থান নয়, এটি ভক্তদের হৃদয়ে বিশ্বাস ও ভালোবাসার প্রতীক। চলুন এবার আমরা কথা বলি এখানে আগত কিছু ভক্তদের সঙ্গে।
নাম মোহাম্মদ ইলিয়াস। আমার বয়স যখন 10 বছর থেকে আমি এখানে আসি। এখানে আসি বিভিন্ন ভক্তি নিয়ে বাবার কাছে আসি। বাবার কাছে বিভিন্ন ধরনের আমাদের মনের আকুল আবেদন জানাই। বাবার মাধ্যমে আল্লাহর কাছে আমরা জানাই, আল্লাহ আমাদেরকে কি সেবা করে দেয়। এই আমার ইয়ে দেবতা।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি আসছি কর্ণফুলী।
কোন জায়গা থেকে আসছেন আপনি? প্রতিবার আসা হয়?
হ্যাঁ, প্রতি বছর।
সামনে 20 তারিখ মনে হয় উরুস।
হ্যাঁ, 20 তারিখ উরুস।
আসা হবে?
হ্যাঁ, হ্যাঁ, আসা হবে।
উরুসে আসা হবে? কে কখন আসবেন?
এই তো আধা ঘন্টার মতো হয়।
কর্ণফুলীতে যান।
কর্ণফুলী। হ্যাঁ,
এখানে এসে কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে। আমাদের ভক্তি লাগে বলে তো আসি, ভক্তি লাগে বলে আসি। বাবারা আমাদের আকুল আবেদন জানাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা রাউজান থেকে, আমি মোহাম্মদ নুর আলম, সবসময় মোসালে মাজারে আমরা আসি। আষাঢ় মাসের 6 তারিখে ওরস হয়, ওরসের সময় আমরা আসি। আমরা এনি টাইম মাজারে ইনশাআল্লাহ 10 বছর 8 বছর পর্যন্ত আসতেছি এখানে। আমরা জিয়ারতের উদ্দেশ্যে আসতেছি ইনশাআল্লাহ। আমাদের ফ্যামিলি নিয়ে, আমার বাচ্চাদেরকে নিয়ে সবাইকে নিয়ে আমরা সবসময় আসি এখানে মাজারে। আমি রাউজান থেকে আসতেছি সবসময়। ওরস হয় আষাঢ় মাসের 6 তারিখ, আষাঢ় মাসের 6 তারিখ ওরস। হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা সবসময় আসি, ওরসের সময় আমরা আসি। আমরা এমনি আসি আর কি মাজারে জিয়ারতের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
এই ছিলেন হযরত শাহ্ মোহছেন আউলিয়া (রহ.) মাজার থেকে আমাদের আজকের প্রতিবেদন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন চট্টগ্রাম টাইমস আপডেট। আমি মাইমুনা রহমান নিশাত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।